আসসালামু আলাইকুম গাইস, চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর চমৎকার হচ্ছে আপনার কসমেটিক্স ট্রাভেল ব্যাগগুলো আমরা দেখাবো, ঠিক আছে? তো ট্রাভেল ব্যাগগুলো দেখানোর আগে আমাদের নিয়মটা বলে দিই, যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ফুল পেমেন্ট করবেন, যারা ঢাকার ভিতরে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন। তো আমরা চলুন প্রোডাক্ট দেখাই। তো প্রোডাক্টের আগে ক্যাটালগটা আমরা দেখাই দিচ্ছি। এটা তো আপনি হচ্ছে একটু বড় সাইজে যারা ট্রাভেল ব্যাগ খুঁজতেছেন কসমেটিক ব্যাগটা, সেটা তারা পাবেন। এই যে চেম্বার দেওয়া আছে, এটা প্রত্যেকটা পার্ট করা আছে, চাইলে পার্টগুলো আপনি খুলে ইউজ করতে পারবেন, শুধু প্লেনও ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে দুইটা কালার হবে। এগুলো কিন্তু আপনার বড় সাইজের মধ্যে, যারা যে দেখেন এখানে সিএম লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্টে সিএম লেখা আছে, ছাব্বিশ উনিশ এইট পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে? এই ব্যাগগুলো সাইজ লেখা আছে। তো কালার হবে আমাদের কাছে, দেখেন এই যে এখানে দেওয়া আছে মিষ্টি কালারটা আর হলো পেস্ট কালারটা হবে, কিন্তু যেই দুটা কালার রানিং সেই দুইটা কালারই হবে। দেখেন খুব সুন্দর, এই একটা এই একটা কালার হবে, এই একটা কালার হবে। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। খুবই চমৎকার ব্যাগগুলো কিছুক্ষণ আগে আমাদের হাতে পৌঁছাইছে, তো আমরা কিন্তু ভিডিও করতে দেখাচ্ছি। যারা ট্রাভেলের খুব ব্যাগ এদিক সেদিক খুঁজছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, আরেকটি ব্যাগ নিয়ে আসছি, এটাও ট্রাভেল ব্যাগ। এটা হচ্ছে ট্রাভেল ব্যাগ। এটা কিন্তু আপনার ওই যে আমরা এর আগে যে ব্যাগগুলো দেখাইছিলাম দুইশো পঞ্চাশ টাকা, ওই ব্যাগগুলোরই এটা বড় সাইজের। চাইলে আপনি ঝুলিয়ে রাখতে পারবেন, চাইলে আপনি হচ্ছে হ্যান্ড ক্যারি করতে পারবেন। তো চলুন ব্যাগগুলো আমরা দেখাচ্ছি কী কী ব্যাগ। এটা সিস্টেমটা ক্যাটালগ থেকে আমরা দেখাই দিছি। তো চলুন আমরা এটা সিস্টেমটা পুরো লাইভই ব্যাগটা দেখি আমরা। আমাদের কাছে এই ব্যাগটা শুধু সাদা কালার হবে আপাতত। তো এটা সাদা কালারটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে? দেখেন চেম্বারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে, খোলো, হ্যাঁ এই দেখেন, মানে একটু বড় সাইজের মধ্যে, ওই ব্যাগগুলোর থেকে একটু বড় সাইজ যারা খোঁজেন, অনেক সময় আপনারা খোঁজেন যে ভাই অনলাইনে তো দেখি কিন্তু আপনার দোকানে দেখেন। তো আজকে কিন্তু আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসছি এই ব্যাগগুলো। আপনার এই ব্যাগগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র চারশো টাকা করে। বড় সাইজের এই ব্যাগগুলোর দাম পড়বে হলো চারশো টাকা। এটা হচ্ছে ট্রাভেলের বড় সাইজের ব্যাগটা। এটা হচ্ছে আপনার, এটা কিন্তু ছোটো আমাদের কাছে পাওয়া যায়, ছোটোটা হলো দুইশো পঞ্চাশ টাকা আর বড়টা হচ্ছে আপনার মাত্র চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকায় পাচ্ছেন এই ব্যাগগুলো। তো নেক্সট আমরা আরও কিছু ব্যাগ দেখাচ্ছি, একটু সময় দেন আমাদেরকে। আচ্ছা, আরেকটি ব্যাগ নিয়ে আসছি আমরা, ওয়াশ ব্যাগ। এটাও কিন্তু ট্রাভেলের জন্য, এটা এটা কিন্তু আমরা ওয়াশ ব্যাগ হিসাবে চিনি। এটা খুব ভালো একটা ব্যাগ কিন্তু আপনার। এটা কিন্তু সাইজ দুইটা আছে আমাদের কাছে। এটা হলো বড় সাইজটা আর এটা হলো একটু ছোট আছে। দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এই ব্যাগগুলো আমি প্রাইসটা একটু বলে দিই। তো ব্যাগগুলো কিন্তু আপনি ট্রাভেল করার জন্য খুবই বড় সাইজের ব্যাগ। তো ট্রাভেলের যত ধরনের ব্যাগ আছে সেই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এই ব্যাগগুলো হচ্ছে প্রাইস হচ্ছে, দাম পড়বে হচ্ছে, বড়টা পড়বে হলো আপনার চারশো টাকা, মিডিয়াম এই এই সাইজটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা আমাদের ভিডিওতে যারা নেবেন ছোটোটা এটা পাবেন হচ্ছে মাত্র তিনশো টাকায়, আর হলো বড়টা পাবেন চারশো টাকায়, ঠিক আছে? তিনশো ছোটোটা, বড়টা হলো চারশো। তো এছাড়া কিন্তু আমাদের যে আকর্ষণীয় প্রোডাক্টটা সেটাও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।